নমস্কার বন্ধুরা, Champa's kitchen-এ সবাইকে স্বাগত জানাই। গত জুনের বাইশ তারিখ থেকে অম্বুবাচী শুরু হয়েছে, পঁচিশ তারিখ অবধি চলবে। তো এরই মধ্যে এই তিন দিনের মধ্যে আমাদের বাড়িতে ঠাকুমা, দাদু ঠাকুমার আমল থেকেই কিন্তু একটা বিশেষ পুজো করা হয়ে থাকে। মানে এই তিন দিনের মধ্যে বসুমতীকে বিশেষ খাওয়া দাওয়া রান্না করে পুজো দেওয়া হয়। এই সময় মা কামাখ্যা বা ভগবতী যেহেতু রজস্বলা হয়, তাই মন্দিরের দরজা বন্ধ থাকে, তাই গৃহস্থ নারীরা এই ধরনের প্রসাদ রান্না করে ঠাকুরকে ভোগ লাগিয়ে থাকেন বাড়িতেই। নানা জায়গায় নানাভাবে কিন্তু এই অম্বুবাচী পালন করা হয়। বিশেষ করে ত্রিপুরার সাউথ ডিস্ট্রিক্টে আমার বাবার বাড়িতে যেভাবে অম্বুবাচী পালন করা হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো মা, মায়ের শাশুড়ি মানে আমার ঠাকুমা এবং দিদার কাছ থেকেই শিখে এসছেন এই অম্বুবাচীতে বিশেষ করে এই ঘাইট্টা পিঠা আমাদের বাড়িতে তৈরি করা হয়। মাত্র দশ মিনিটেই ঘেটে ঘেটে যেহেতু এই রান্নাটা করা হয়, সেই জন্য হয়তো পুরাণকাল থেকে এই পিঠের নাম দেওয়া হয়েছে ঘাইট্টা পিঠা। তো অম্বুবাচীতে এই ঘাইট্টা পিঠা আমাদের বাড়িতে কি করে তৈরি করে মা, চলো তার রেসিপিটা চটপট তোমাদের সাথে শেয়ার করে নিই। তো সবার প্রথমে এখানে নেওয়া হয়েছে তিলের গুঁড়ো, চিনি, নারকেল কোড়ানো আর চালের গুঁড়ো। তিলকে শুকনো খোলায় তেলে তারপর খোসা ছাড়িয়ে মিক্সিতে গুঁড়ো করে নেওয়া হয়েছে। অপরদিকে আগে থেকে দু লিটার গরুর দুধকে কড়াইতে জালে বসিয়ে দিয়েছে। দুধ ফুটে উঠলে এর মধ্যে দিতে হবে গুঁড়ো করে রাখা চাল। আতপ চালকে ভিজিয়ে একটু মোটা দানার পাউডার করে নিতে হবে এই ক্ষেত্রে। পাঁচ সাত মিনিট চালের গুঁড়োটাকে দুধের মধ্যে জাল করার পরে যখন দেখবে চালের গুঁড়ো সেদ্ধ হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কুড়িয়ে রাখা নারকেল, স্বাদ মতো চিনি, আর দিতে হবে আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা তিল। দেখো চালের গুঁড়ো সেদ্ধ হয়ে কিন্তু বেশ ফুলে উঠেছে। এবার তিলের গুঁড়োটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা অনেকটা দুধ অ্যাবজর্ব করে নেবে, সেই জন্য পিঠেটাকে অনবরত নাড়াচাড়া করতে হয় যেন এটা দলা পাকিয়ে না যায়। সেই জন্য এইভাবে ঘেটে ঘেটে যেহেতু এটাকে রান্না করা হয়, এই দারুণ সুস্বাদু পিঠেটার নাম হয়েছে ঘাইট্টা পিঠা। পিঠে তৈরি হয়ে গেছে, উপর থেকে দুটো ছোটো এলাচ ছড়িয়ে দিয়েছে। এবারে গ্যাসের আঁচটা অফ করে এটাকে পুরোপুরি ঠান্ডা করতে দিতে হবে। তো বন্ধুরা, আজকে অম্বুবাচী স্পেশাল ঘাইট্টা পিঠার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
শুধুমাত্র ঘাইট্টা পিঠাই নয়, এই পুজোতে কিন্তু নানা ধরনের ফল ভাজা, তারপরে মাছ, হাঁসের ডিম এবং একটা মিশালি তরকারি করা হয়। সাথে থাকে ভাত আর অম্বুচি। দুটো কলা পাতার মধ্যে এই সমস্ত উপকরণ সুন্দর করে সাজিয়ে নিতে হয়। তারপরে একটা কলা পাতা ঘরেই থাকে, আরেকটাকে বাড়ির উঠানে নিয়ে কচু গাছের নিচে পুজো দিতে হয়। তো বন্ধুরা, কাদের কাদের বাড়িতে অম্বুবাচীতে এইভাবে ঠাকুরকে ভোগ লাগানো হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমাদের চ্যানেল চম্পাস কিচেনকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। কামাখ্যা মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।